আসসালামু আলাইকুম। আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাদেরকে স্বাগতম এবং আজকে আমরা করব লিসেনিং Box matching. এটা করতেছি Cambridge 8 Test 3 থেকে। এগুলো কিন্তু আমরা করি না, ঠিক আছে? Cambridge 8 9-এর আগে কিছুই করি না, বাট সেখানে কিছু ভিন্নধর্মী জিনিসপত্র থাকতে পারে। তো চলো এটা একটু দেখি এখানে কী কী আছে বা এটা আমাদেরকে কীভাবে পারসিউ করা উচিত বা প্রসিড করা উচিত। সো বক্স ম্যাচিংয়ের ক্ষেত্রে যদি এটা সেকশন 3-তে আসে, তো সেকশন 3-তে Box matching হোক এমসিকিউ হোক, এখানে অ্যাগ্রি ডিসএগ্রির একটা ব্যাপার আছে। কী হয় এখানে বেসিক্যালি একটা প্রপোজাল আসে এবং অপরজন সেই প্রপোজালটার সাথে অ্যাগ্রি বা ডিসএগ্রি করার মাধ্যমে আসলে আনসারটাকে ফাইনাল করে আর কি, ঠিক আছে? So all about finaling the answer, যে কোন আনসারটা আসলে ওরা ফাইনাল করতেছে, যেটাকে ওরা আসলে ফাইনাল করে ওইটাই আমাদের আনসার। আমাদের যদি দুইটা তিনটা অপশনও আসে, ওই দুইটা তিনটা থেকে আসলে যেটাকে ফাইনাল করতেছে ওইটাই আমাদের কারেক্ট আনসারটা। তো আমরা নর্মালি এটার দিকে তাকায় জিনিসটা কী দেখতেছি, যে এখানে হি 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 আছে, যে he will do this, যে এটা করবে, he might do this, সেটা করতে পারে, হয়তোবা সে করবে, he won't do this, he won't do this মানে কি সেটা কি করবেই না। একটা হচ্ছে সে এটা করবে, ডেফিনেটলি করবে, আর একটা সে করতে পারে, আর একটা কি সে কোনোভাবেই করবে না। সো কোন জিনিসগুলো করবে, করবে না বা করতে পারে, এই যে এখানে যে চারটা কথা বলেছে, gender studies in Latin America, second language acquisition, indigenous women's lives এবং পর্তুগিজ ল্যাঙ্গুয়েজ স্টাডিজ। এই যে এখানে চারটা কথা বলা আছে, চারটার মধ্যে যে কোনো একটা সে করবে, শিওর করবে, আরেকটা সে করতে পারে, আরেকটা সে কি করবে না, এবং আরেকটা এটা হচ্ছে ডাবল। একটা অবভিয়াসলি ডাবল হবে আপনার, because এখানে চারটা এখানে তিনটা আছে, সো একটাকে আপনাকে ডাবল বসাইতেই হবে। তো আমাদের শুধুমাত্র দরকার একটা বিষয় যে আসলে একজন যখন প্রপোজাল দেয়, অপরজন সেই প্রপোজালটার সাথে অ্যাগ্রি করে নাকি কাউন্টার দেয়, ঠিক আছে? অ্যাগ্রি নাকি কাউন্টার, অ্যাগ্রি হলে ওইটি আনসার, কাউন্টার আসলে কাউন্টারটা আনসার। জাস্ট এই জিনিসটা মাথায় রাখবেন যে যে অপশনটা আমার দিল বা যেই কথাটা বললো যে তুমি কি এটা করবা, যদি সেইটার ক্ষেত্রে কোনো কাউন্টার না দেয়, কাউন্টার প্রপোজাল যদি না দেয়, তার মানে প্রথম যেটা বলছে যে তুমি এটা করবা কিনা ওইটাই আনসার। আর যদি সে ইনিয়ে বিনিয়ে এইটা ওইটা এইটা ওইটা ওইখানে এসব বলা শুরু করে, তার মানে আপনার এটা আসলে আনসার হচ্ছে না, যেটা ফার্স্টে বলছে পরবর্তীতে একটা আনসার, ঠিক আছে? সো চলেন আমরা এখন এটা একটু বুঝে বুঝে সলভ করি, একটু মনোযোগ দিয়ে শুনবেন অডিওটা, একটু ডিফিকাল্ট এটা।
But now let's look at these modules. You'll need to start thinking about which ones you'll definitely want to study. The first one here is Gender Studies in Latin America. It looks at how gender analysis is reconfiguring civil society in Latin America. Women are increasingly occupying positions in government and in other elected leadership positions in Latin America. I think you'd find it interesting.
I think you would find it কি ইন্টারেস্টিং বলছে। সো মেয়েটা চাচ্ছে বা মেয়েটা চায় যে ছেলেটা এটা নিয়ে পড়াশোনা করুক। এখন দেখি ছেলে কি এটা কি করবে, শিওর করবে, নাকি সে এটাকে করতে পারে, নাকি এটাকে একদমই করবে না।
And in other elected leadership positions in Latin America. I think you'd find it interesting.
If it was to do with people in the villages rather than those in the public sphere, I would.
Okay.
কি বলছে যে ইফ, যদি এটা এরকম হইতো, রেদার দেন এইটা না হয়ে, তাহলে আমি করতাম। আবার শোনেন জিনিসটা,
In other elected leadership positions in Latin America, I think you'd find it interesting.
If it was to do with people in the villages rather than those in the public sphere, I would.
Okay.
If এটা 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 হইতো রেদার দেন এটা এটা হওয়া, তাহলে আমি করতাম। ঠিক আছে, যে সে একটা শর্ত দিয়ে দিছে যে যদি এইটা না হয়ে ওইটা হইতো তাহলে আমি করতাম। তার মানে এখন কি সে এটা করতে চাচ্ছে? আপনার কাছে কি মনে হয়? অবভিয়াসলি না। সে বলছে যে এরকম না হয়ে যদি ওইরকম হইতো তাহলে আমি করতাম। তার মানে এখন যেরকম আছে সে এটাকে করতে চাচ্ছে না। সো প্রথম আনসারটা হচ্ছে আপনার এখানে সি, যে he won't do this. Okay, তারপর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন, দেখি এটাকে কি বলে।
What about second language acquisition?
Do you think I'd find that useful?
Well, you've had some practical experience in the field. I think it would be.
I hadn't thought about that. I'll put that down as a definite then.
Okay.
দেখছেন অনেক ফাস্ট বলছে। I'll put that down as a definite then. Definite মানে কি অবিসম্ভাবী। জিনিসটা আবার একটু শোনেন।
Do you think I'd find that useful?
Well, you've had some practical experience in the field. I think it would be.
I hadn't thought about that. I'll put that down as a definite then.
Okay.
I'll put that down as a definite then মানে কি সে ডেফিনেটলি এটা করবে। তার মানে এই যে আমরা একটা আনসার পেয়ে গেছি এ। তাহলে আপনার 28-এর আনসারটা হচ্ছে এ নাম্বার। খুবই ফাস্ট বলতেছে, জাস্ট মাথাটা ঠান্ডা রেখে শোনেন। দেন ইন্ডিজিনিয়াস উমেন্স লাইভস, দেখি এটাকে কি বলে।
What about Indigenous women's lives? That sounds appropriate.
I thought so too, but I looked at last year's exam questions and that changed.
দেখেন তো, এই যে আমরা একটা বিষয় জানি যে যদি বাট আসে তাহলে কি আনসারটাকে চেঞ্জ করে। শোনেন কীভাবে যে বাটটা আসলো।
Sounds appropriate.
I thought so too, but I looked at
I thought so too, যে আমি ওটা ভাবছিলাম যে এটা কি ভালো হবে আমার জন্যে, বাট কিন্তু, তার মানে সেটা অপশনটাকে ক্যান্সেল করার দিকে যাচ্ছে।
last year's exam questions and that changed my mind.
Don't judge
And that changed my mind, এবং সেটা আমার মাইন্ডটাকে চেঞ্জ করে ফেলছে। সো আমি ভাবছিলাম যে এটা আমার জন্য ভালো হবে, বাট আমি যখন গত বছরের এক্সামগুলো দেখছি, এক্সাম টেস্ট পেপারগুলো দেখছি, প্রশ্নগুলো দেখছি, এটা আমার মাইন্ডটাকে চেঞ্জ করে ফেলছে। সো সে বাদ দেওয়ার দিকে, কমপ্লিটলি বাদ দেওয়ার দিকে এখনও যায় নাই, যাচ্ছে।
Too, but I looked at last year's exam questions and that changed my mind.
Don't judge the value of the course on that. Maybe talk to some other students first, and we can talk about it again later.
Okay.
কি বলছে দেখছেন? মেয়েটা বলছে যে এত তাড়াতাড়ি তুমি কোর্সটাকে জাজ করিও না, চলো আমরা হচ্ছে অন্য স্টুডেন্টদের সাথে কথা বলি, এরপর আমরা এটাকে আবার ডিসকাস করি। তার মানে সে এখন এটাকে আসলেই করবে কিনা বা কমপ্লিটলি বাদ দিছে কিনা, দুইটার একটাও শিওর না। সো কি ওই যে আরেকবার কথা বলে ওরা ফাইনাল করবে যে কি আসলে করবে কি করবে না। তাহলে আপনার এই যে বিটা হচ্ছে এখানে কারেক্ট আনসার, যে he might do this, সে এটা কি করতে পারে। এখন হচ্ছে ওরা যাবে অন্যান্য স্টুডেন্টদের সাথে কথা বলবে, কথা বলে ওরা হচ্ছে ফাইনাল ডিসিশনটা নেবে যে এটা ওরা করবে কি করবে না। Last one, Portuguese language studies, ঠিক আছে, পর্তুগিজ ল্যাঙ্গুয়েজ স্টাডিজ। এখন পজ করে করে বলতেছি, বা আপনি বলতে পারছেন ভাই আপনি তো পজ করে শিখাইতেছেন, আপনার কাজ হচ্ছে এখন শিখা, ঠিক আছে, আপনি এখন ভালো করে শিখে নেন, তারপর আপনি পজ আনপজ এরকম করে প্র্যাকটিস করে করে একটা পর্যায়ে এরকম সময় যাবেন যে আপনার যেরকমই আসুক সলভ করতে পারবেন। এখন আপনি শিখতেছেন, এখন যদি আমি আপনাকে আপনার উপর দিয়ে যদি স্টিম রোলার চালিয়ে দিই আপনি তো সেটা নিতে পারবেন না কখনোই। এখন এর জন্য পজ করে করে শিখিয়ে দিচ্ছি, জাস্ট আগে শিখেন জিনিসগুলো কীভাবে আসে সেটার সাথে নিজেকে একটু পরিচিত করেন, তারপর না হয় আপনি নিজের মতো করে সেটাকে প্র্যাকটিস করবেন।
Yes, and lastly, will you sign up for Portuguese lessons?
My Spanish is good, so would I find that module easy?
Not necessarily. Some people find that Spanish interferes with learning Portuguese, getting the accent right too. It's quite different in a lot of ways.
Well, I'd much sooner do something else then.
All right.
I would much sooner do something else than, কী করবো আমি অন্য কিছু করবো, পর্তুগিজ ল্যাঙ্গুয়েজ স্টাডিটা <coughs> পার্সিউ করবে না। শোনেন জিনিসটা আবার
And lastly, will you sign up for Portuguese lessons?
My Spanish is good, so would I find that module easy?
Not necessarily. Some people find that Spanish interferes with learning Portuguese, getting the accent right too. It's quite different in a lot of ways.
Well, I'd much sooner do something else then.
All right.
দেখছেন সে কি বলছে যে much sooner do something else than, সে অন্য কিছু করবে, সে এটা করতে চাচ্ছে না, সে অন্য আরেকটা কিছু করার কথা বলছে। সো কী হবে আপনার আনসারটা এখানে? C number, he wouldn't do this, সে এটা করবে না, সে অন্য কিছু একটা করবে। এরকম আপনারা যখন প্র্যাকটিস করবেন এরকম আস্তে আস্তে পজ করে করে বুঝে বুঝে লজিক দিয়ে দিয়ে করেন, ব্রেনটাকে জিনিসগুলোর সাথে পরিচিত করেন। পরিচিত করার পর তখন আপনি একটা প্রোয়ের মতো প্র্যাকটিস করেন, শুধু শুধু হচ্ছে না শিখে প্র্যাকটিসে নেমে যান না, তাহলে হতাশ হয়ে যাবেন। ওকে, ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।